জিনিসপত্র উদ্ধার করলো, তার মধ্যে একটি হলো মাদকদ্রব্য। এখানে মাদকদ্রব্য যেহেতু জেনেভা ক্যাম্পের ভেতর থেকে অনেক যে পিনগুলো রয়েছে, মাদকদ্রব্য যে সেবনকার পিন রয়েছে সেটি কিন্তু রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে রয়েছে বিভিন্ন ধাতব অস্ত্র, লৌহ অস্ত্র, যেগুলো দিয়ে মানুষ বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত। এবং যৌথ অভিযানে আজকে বিভিন্ন পরিমাণে বিপুল পরিমাণে যে হেলমেটগুলো রয়েছে, যে ক্রিকেট খেলার হেলমেট, এবং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি এই হেলমেটগুলো এখানে তারা উদ্ধার করেছেন। এবং জেনেভা ক্যাম্পের ভেতর থেকে বেশ কয়েকজনকে তারা আটক করেছেন এবং আটকদারী ব্যক্তিদেরকে তারা ক্যাম্পে এনে জিজ্ঞাসাবাদ করে এরপর তারা তদন্ত অনুযায়ী তারা তাদেরকে সঠিক ব্যবস্থা নিয়েছেন, আইনত ব্যবস্থা নিয়েছেন। এর পরবর্তীতে পুলিশের যে হ্যান্ড টুলস আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এবং এরপর যে গান রয়েছে এবং যে চাপাতি রয়েছে মা যে সেগুলো রয়েছে এবং এর মধ্যে মদের বার যে বোতল রয়েছে সেটিও কিন্তু এখানে রয়েছে। যে মাদকদ্রব্য রয়েছে সে মাদকদ্রব্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাদকদ্রব্যগুলো আহ বিভিন্ন টুকলি করে কিন্তু এখানে রয়েছে। এবং আজকের অভিযানে বেশ কয়েকজনকে ধরা হলেও কিন্তু তাদেরকে জরুরিভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং ক্যাম্পেইনে তাদেরকে সঠিক জিজ্ঞাসাবাদ করে এরপরেই তাদের এর ব্যবস্থা নিচ্ছেন। এবং অনেক অনেক যে ক্রিকেটের যে ব্যবহৃত যে হেলমেটগুলো রয়েছে সেটি কিন্তু সেটিও কিন্তু ব্যবহৃত হয়েছে।
মারামারি, এটা বাইন্দা মারামারি করে। এক গ্রুপ এক গ্রুপ মাইরে ইট যেন না লাগে।
দর্শক, এখান থেকে সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করলাম। আমি মাধম দৈনিক।
এটা দিলে পারে দিলে মাথায় লাগবে, এটা মুখে ঢুকবে না, মাথায় লাগবে, বাড়ি দিলে মাথায় লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যে জেনেভা ক্যাম্পে আজকে জেনেভা ক্যাম্পের যে অভিযান রয়েছিল সে অভিযান থেকে কিছু পাওয়া যে যে সকল দ্রব্যগুলো সেগুলো হলো মাদক দ্রব্য এক নম্বরে, দ্বিতীয়ত চাপাতি বিভিন্ন ধরনের এবং হেলমেট যেগুলো ক্রিকেট খেলার ব্যবস্থা করে, এগুলোতে কি করা হয় সেটিও কিন্তু জানানো হয়নি। তবে বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটক করেছেন এবং সেনাবাহিনী তাদের নিজ তত্ত্বাবধানে রেখেছে।